ওরে বেড়া নেশা মার। ইসে কি খেলে? 12 12 গোল গোল গোল। Shot shot. 12। Yes yes. গোল গোল। ওগুলোকে মাঠ ছোট হয়ে গেছে গা।
আজকের।
ম্যাচে যতই সময় যাচ্ছে ততই টান টান উত্তেজনা বিরাজ করছে, কেননা এই শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ থেকেই যে কোনো একটি দল সেমিফাইনালে। মেজর জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ আপনারা উপভোগ করবেন এবং আক্রমণে
বল তো বাসা। খেলো খেলো, 10টা মারবে একটা যাইবো।
আজকের এই দুলারহাট স্টেডিয়াম দর্শকের রঙে রঙিন রয়েছে,
এনসি গুলো ফিটাইবো ফিটাইবো।
প্রচুর ব্যাপক পরিমাণ। চমৎকার খেলা, আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজপাড়া ফুটবল একাদশ। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে 4 নম্বর, 4 নম্বর থেকে 6 নম্বর, হয়তো বাম প্রান্ত দিয়ে
ওই দেরে লাইছে রে। বারো বারো গেরাস কর।
এবারে চমৎকার ভাবে কিন্তু একই চমৎকার ভাবে কিন্তু বেরিয়েছি। আরো ছাত্রদল সহ কে আলামিন সহ অন্যান্য নেতৃবৃন্দ আসছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধ কিন্তু এখনই শুরু হয়ে গেছে। জিকো বাবু উড়িয়ে মেরেছেন, হাওয়ায় ভাসিয়ে ইসা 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 চেয়ার হয়তো ডান প্রান্ত দিয়ে সেন্টার করবেন, কিন্তু থেকে
ওরে
চমৎকার বল হাওয়ায় ভাসিয়ে মধ্যমাঠে ঘুরছে, সেখান থেকে
ডিমিসের কাছে আতলে আতলি মারন।
রিয়াজ ক্লিয়ার করলেন এবং রিয়াজ চলে যাচ্ছেন, হয়তো সেন্টার করবেন বাম প্রান্ত দিয়ে, বল নিয়ে ছুটাছুটি, শেষ পর্যন্ত কলেজপাড়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে নিজেদের ভিতরে পাস ডিস্ট্রিবিউশন।
দুটোটা ভালো খেলে, খারাপ খেলে কই। গোল হইব, গোল হইব। পায়ে গেছে, পায়ে গেছে। আই শালা,
ফুটবল টুর্নামেন্টের
কইলে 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 রাখ রাখ রাখ, আর ভিডিও ধরে রাখ কইলে আমরা।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম থেকে আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ, চট্টগ্রাম উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব আরিফ ফরাজি ভাই
গোল দে।
উপস্থিত রয়েছেন, চট্টগ্রাম উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সহ সকল অঙ্গ সংগঠন
ধরো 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 ধরো, বল দাও, বল বল দাও।
থেকে অনেক নেতৃবৃন্দ আমাদের।
পক্ষটি হলো পক্ষ, বিশেষ করে আমরা দুয়ার থানা
না না, বাঁশি বাজে আগে। হলুদ কার্ড, হলুদ কার্ড।
আমাদের স্টেজে উপস্থিত হতে হবে।
ভাই এটা সারা দেন, সারা দেন, সারা দেন।
আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে না পেলে আমরা হয়তো আপনার কুপন নাম্বারটিকে ক্যান্সেল।
খেলাবে খেলাবে, মারো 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 মারো। আয় ওই বল আইছে, বল
ওকে, বল পাইলে বল রাখবেন 2 মিনিট, 500 টাকা দিয়ে নিবেন, এই সিস্টেম নাই।
বাদামালা শো করেন না, বাদামালা খালি ডিস্টার্ব করে।
লাল কার্ড কেমন, লাল কার্ড কেমন, হলুদ কার্ড নাই।
পাল্টা আক্রমণে আলীবাজার ফুটবল একাদশ বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন,
কে 10 টাকা দিয়ে ঢুকলে মাঠটা হওয়াই পুরোটা দেখছি।
গোল হবে ভাই। কি করলো, কি করলো, কি করলো? আহে রে রবিন, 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 রবিন,
এখনো শেষ পর্যন্ত 0-5।
গোল হবে, হবে। ট্রাফিক, ট্রাফিক যাব।
কি গোল হবে ভাই?
হ্যাঁ গোল হবে, গোল হবে। ট্রাফিক, গোল, গোল, গোল,
আমরা যে নাম্বারটি অ্যানাউন্স করেছি সম্ভবত সেই
গোল। বললো, বল গেল।
বক্স নাকি
চিল্লে সব ফাড়াই লাইতে পারে। এটি রাখতে হবে সবসময় তো ধরে ফে। আজকে মাঠে
এই উপহারটি পেয়ে তোমার কি অনুভূতি, এই সম্পর্কে তুমি কিছু বলো। আমার থেকে অনেক ভালো লাগতেছে যে আমি একটা উপহার পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ।
নাজিরা তো আছে, ভালোই খেলে।
সমর্থক কলেজ, ধন্যবাদ অনেক।
গোল, গোল, গোল,
আমাদের দুই ইউনিয়নের সংগ্রামী, আমাদের সংগ্রামী উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব, পৌর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক সদস্য সচিব এবং উপজেলা ছাত্রদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
গোল।
পুরস্কারটি প্রদান করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আমরা ফিরে যাচ্ছে, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটি জাতি উপহার দেব। ফুটবলের ভাষায় তদ্রূপ মিল রয়েছে। তুমি আমাকে একটি অভিজ্ঞ গোলরক্ষক দাও, আমি তোমাকে একটি সুন্দর ম্যাচ উপহার দেব। এবং সেখান থেকে বাড়িয়ে দিয়েছে রুবেল, সেখান থেকে কামারা,
গোল হবে।
কামারা রাখতে পারলেন না, ছুটে যাচ্ছেন রোনাল্ডো, সেখান থেকে CR7 versus CR7 দৌড়াচ্ছেন। সেখান থেকে মধ্য মাঠে আলীবাজারের 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এই যাত্রায় ভুল পাস, এলোমেলো ফুটবল, পাল্টা আক্রমণে কলেজপাড়া। কামারা, কামারা থেকে
ফার্স্ট বারে, ফার্স্ট বারে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ম্যান পাইছে।
কিন্তু এই যাত্রায় আলীবাজারের অভিজ্ঞ ডিফেন্ডাররা দলকে বিপদমুক্ত করলেন এবং নির্ধারিত সময়ের মধ্যে
না এই বলটা পড়ে কিন্তু।
সময় দিয়েছেন, এই 3 মিনিটের মধ্যে যদি খেলার কোনো ফলাফল না আসে তবে
রবিন, রবিন
আমাদের খেলা ট্রাইব্রেকারে গড়াবে।
কামারা, কামারা
মেরেছেন, হেড হয়েছে মধ্যমাঠে, হাওয়ায় বল ভাসছে, আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজপাড়া।
গোল।
কিন্তু বল সরাসরি আমাদের কমেন্ট্রি বক্সে।
সবাই জ্বালাও, সবাই জ্বালাও। এই কয়জন?